হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি আরো একটি নতুন ক্লাস নিয়ে। দেখতেই পাচ্ছ তোমরা CU second semester যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে তাদের জন্য আরো একটি নতুন ক্লাস ব্যাকরণ থেকে। তোমরা ইতিমধ্যে দেখেছো যে যারা এই চ্যানেলটি ফলো করছো যে আমার ইতিমধ্যে ব্যাকরণের অনেকগুলো পার্ট হয়ে গেছে আলোচনা করা। তো আজকে থেকে আমি সমাস আলোচনা করছি, আর এই সমাসের ক্লাসটা কিন্তু হবে কি অনেকটা বড়। তো আমি ছোট ছোট করে ভিডিওগুলো করবো যাতে তোমাদের ভালো লাগে আর একঘেয়ে ভাবটা না আসে। তো কালোকে যেরকম ক্লাস করিয়েছিলাম পুরো ধৈর্য সহকারে সুন্দর মতো পরপর, ঠিক সেরকম সমাসেরও প্রত্যেকটা ভাগ সম্পর্কে আলোচনা করবো। এবং যারা বলে সমাস শিখতে নাকি 6 মাস লাগে, তাদেরকে আমি দেখিয়ে দেবো যে সমাস শিখতে কি আদৌ 6 মাস লাগে নাকি এটা অনেকটাই সহজ, খুব সহজেই আয়ত্ত করা যায়। তো চলো আমি আজকে ক্লাস করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখতে চাই। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে তোমাদের জন্য নোটস তৈরি করা হচ্ছে। তো তোমাদের যদি নোটস দরকার হয় তাহলে অবশ্যই কিন্তু সেই নোটসটা তোমরা গ্রহণ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারো। তার জন্য তোমাদের আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606, ঠিক আছে? তাহলে চলো আজকে ক্লাস শুরু করা যাক। তোমরা এখানে দেখতে পাচ্ছ সমাস লিখেছি আমি আজকে, এটা আমার সমাসের একেবারে প্রথম পর্বের ক্লাস। তো সমাস কথার অর্থ কি সেটা আমাদের আগে জানতে হবে। সমাস কথার অর্থ হচ্ছে সংক্ষেপ বা সংক্ষিপ্তকরণ বা সংক্ষিপ্ত করা, ঠিক আছে, যে কোনো কিছু বলতে পারো, কিন্তু সংক্ষেপ করা, ঠিক আছে? তো সমাসের অর্থ হচ্ছে সংক্ষিপ্তকরণ বা সংক্ষিপ্ত করা। এই সমাসের এই যে দেখো এগুলো দিয়েছি, এগুলো সম্পর্কে একটু আমাদের জানতে হবে। হ্যাঁ, এগুলো না জানলে না আমরা যে সমাস করব তখন বুঝতে পারবো না যে কিভাবে কোনটা কি। তো আগে আমাদের এই সমাসের ছোট ছোট যে উপাদানগুলো আছে সেগুলোকে চিনে নিতে হবে। আমি একটা উদাহরণ নিয়েছি, মৌমাছি। এই উদাহরণটা দিয়ে আমি প্রত্যেকটা বোঝাবো যে কোনটা কি, ঠিক আছে? আগে দেখো এই যে মৌমাছিটা দিয়েছি, এই মৌমাছি পদটার মধ্যে তোমরা সবাই জানো যে এই মৌমাছিটা কিন্তু কি সমাস, ঠিক আছে? এই মৌমাছিটা হচ্ছে সমাস। এটাকে আমরা বলবো সমস্ত পদও, কেন বলবো সেটা পরে বলছি। তো এই মৌমাছিকে যদি আমি বিশ্লেষণ করে বলি তাহলে আমার হয়ে যাবে মৌ হরণ করে যে মাছি, অথবা তোমরা এভাবে বলতে পারো মৌ সংগ্রহ করে যে মাছি, অথবা মধু সংগ্রহ করে যে মাছি, এভাবেও তোমরা বলতে পারো। তো এই যে আমি মৌ হরণ করে যে মাছি, এখানে কটা পদ আছে দেখো তো, 1 2 3 4 5। তো এই 5টা পদ একসঙ্গে এখানে আছে, তাই না? তাহলে এই যে এতগুলো পদ একসঙ্গে এখানে হয়েছে, তাহলে এটাকে কি বলবো? এক পদীকরণ বলবো। কি বলবো? এক পদীকরণ। তাহলে এই যে বহুপদীকরণ, এই যে বহু পদ একসঙ্গে এক জায়গায় এলো, তাহলে এটাকে কি বলবো আমরা? সমাস বলবো। তাহলে এই যে মৌমাছি, এটাকে আমরা কি বলবো? সমাস। তাহলে এখানে কোথায় সমাস লেখা আছে? এই যে এখানে সমাস লেখা আছে। তাহলে সমাস কোনটা? মৌমাছি। আমি এখানে লিখে দিলাম মৌ মাছি। তাহলে আমার সমাস আমি পেয়ে গেলাম। সমাস কোনটা? মৌমাছি। এবার সমাস বাক্য কোনটা, এটা আমাকে তোমাদেরকে বলতে হবে না। এই যে বড় বড় দেখতে পাচ্ছ পাঁচ পাঁচটা পদ দিয়ে লেখা আছে, এটাকে বলা হচ্ছে সমাস বাক্য। তাহলে সমাস বাক্যের জায়গায় আমি কি লিখবো? আমাকে আর দরকার নেই, আমি এখানে তোমাদের এখানে এইভাবে বলে দিলাম, এখানে লিখে দিলাম যে এটা একটা এটা পুরোটাই সমাস বাক্য, ঠিক আছে? আর সমাস বাক্যের আরো দুটো নাম আছে। সমাস বাক্যের আরো দুটো নাম হচ্ছে ব্যাস বাক্য আর হলো বিগ্রহ বাক্য, ঠিক আছে? তাহলে দুটো জিনিস আমরা চিনে নিলাম, এটা হচ্ছে সমাস আর এটা হচ্ছে সমাস বাক্য। এবার আমাদের জানতে হবে যে পূর্বপদ কোনটা আর পরপদ কোনটা। পরপদের আরেকটা নাম আছে উত্তরপদ। দেখো সমাসের মধ্যেই আছে পূর্বপদ পরপদ। সমাসের মধ্যে প্রথমে আছে মৌ, তারপরে আছে মাছি। তাহলে এখানে পূর্বপদ কোনটা হবে? পূর্বপদ হবে মৌ আর পরপদ হবে মাছি। তাহলে আমরা বুঝতেই পারলাম যে সমাসের পূর্বে যেটা থাকবে, আগে যেটা থাকবে সেটা পূর্বপদ, আর পরে যেটা থাকবে সেটাকে বলা হবে পরপদ। ইজি, খুব ইজি। এবার দেখো আমরা কি কি পেয়ে গেলাম, পূর্বপদ পেলাম, পরপদ পেলাম, সমাস পেলাম, সমাস বাক্য পেয়ে গেলাম। বাকি থাকলো কি? বাকি থাকলো সমসমান পদ আর সমস্ত পদ। ইতিমধ্যে আমি তোমাদেরকে বলেছি সমস্ত পদ কোনটা। এতগুলো পদ যেখানে আছে, এই যে এই পাঁচটা পদ একসঙ্গে মৌমাছি এই ভিতরে আছে, এই পাঁচটা পদ একসঙ্গে, তাহলে এটাকে কি বলবো? সমস্ত পদ বা সমাস। তাহলে সমস্ত পদও পেয়ে গেলাম। সমস্ত পদ কোনটা? মৌ মাছি। অনেকে ভাবতে পারো যে সমাস বাক্য, এই যে সমাস বাক্য এটা, ঠিক আছে? ভালো মতো দেখো, এই পুরোটা হচ্ছে সমাস বাক্য। সমাস বাক্যের আরো দুটো নাম, ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এবার বাকি থাকলো সমসমান পদ। কোন দুটো পদ মিলে সমাস হয়েছে দেখো তো ভালো মতো, কোন দুটো পদ মিলে সমাস হয়েছে? দেখো মৌ আর মাছি, এই দুটো পদ মিলে সমাস হয়েছে, মাঝখানের গুলো কিন্তু নেই। তাহলে এই দুটোকে কি বলবো আমরা? সমসমান পদ। তাহলে মৌ মাছি, তাই তো? এই দুটোকে আমরা কি বলবো? সমসমান পদ। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। ঠিক এইভাবেই দেখো আরো যত অনেক উদাহরণ আছে আরো, ঠিক এইভাবেই আমরা কিন্তু এরকম ভাবে তোমরা ভাবছো যে এভাবেই আসবে নাকি পরীক্ষায়, না এরকম ভাবে আসবে না। আমি তোমাদের উপাদানগুলো চেনালাম শুধুমাত্র, ঠিক আছে? দেখতেই পাচ্ছ তো এখানে এগুলো উপাদান, ঠিক আছে? তোমাদের সমাস সমাস বাক্য আসবে, সমাসের সমাস বাক্য করতে দিবে, না হয় সমাস বাক্যের সমাস করতে দেবে, ঠিক আছে? কিন্তু এগুলোর সংজ্ঞা আসতে পারে, যেরকম পূর্বপদ পরপদ বলতে কি বোঝো, সমসমান পদ মানে সমসমান পদ কাকে বলে, সমাস বাক্যের অপর দুটো নাম কি, এরকম কোশ্চেন আসতে পারে। সেই জন্য আমি তোমাদের বুঝিয়ে দিলাম। তো এই হলো সমাসের প্রথম ক্লাস, একদম প্রথম দিকে আমাদেরকে এগুলো বুঝতে হবে। তার সঙ্গে সমাসের সঙ্গে সন্ধির পার্থক্যটাও জেনে নাও। সমাসে কি হয়? পদের সঙ্গে পদের মিল হয়, সন্ধিতে কি হয়? সন্ধিতে বর্ণের সঙ্গে বর্ণের মিল হয়, তাই না? তো আমরা দেখতে পারি যে সমাসে পূর্বপদ পরপদ দুটোরই কি থাকে, একটা অর্থ প্রকাশ হয়। কিন্তু সমাসের ক্ষেত্রে কখনো কখনো পূর্বপদ, কখনো কখনো পরপদ, আবার কখনো কখনো উভয় পদেরই প্রাধান্য থাকে, ঠিক আছে? এইভাবে আমরা কিন্তু আজকের এই ক্লাসটা সমাপ্ত করলাম। পরের ক্লাসে তোমাদের আমি দেখাবো যে সমাস কয় প্রকার কি কি, ঠিক আছে? সমাস কয় প্রকার কি কি, এই ক্লাসটা আমি তোমাদের পার্ট 2 এ আনবো। তো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখো, তারপরে বিচার করো, ঠিক আছে, যে আমার ক্লাস তোমাদের কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না।
আপাতত এখনো পর্যন্ত যারা আমার ভিডিও দেখছো তাদের যদি আমার একটু ভালো লাগে আমার পড়ানোর স্টাইল, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আর যদি কোনো জায়গায় কোনো প্রবলেম থাকে সেটাও জানাবে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে সমাসের পার্ট 2 ক্লাস নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।